ব্যাংকের যে কোনো ভল্টের লক বা তালা খুলে ফেলতে পারে রাজা মিয়া। ডাকাত দলের কাছে তার গুরুত্ব এ কারণে অনেক বেশি। তাকে আনলক স্পেশালিস্টও বলা হতো। রাজা মিয়া বিভিন্ন ডাকাত দলের হয়ে ব্যাংকের ভল্ট খোলার কাজ করত। জয়পুরহাটের ব্র্যাক ব্যাংকের শাখার ভল্ট থেকে বিপুল পরিমাণ টাকা চুরি যাবার পর র্যাবের গোয়েন্দারা দুর্ধর্ষ ডাকাত রাজা মিয়ার সাথে ব্যাংকের একজন কর্মচারীর সম্পৃক্ততার খোঁজ পায়।
আমাদের তদন্তের সময় অথবা এরকম কোনো ইনসিডেন্ট হলে যাদেরই সম্পৃক্ততা পাওয়া গেছে ইতিপূর্বে তাদেরকেই আইনের আওতায় আনা হয়েছে, আমরা তাদেরকে আটক করেছি এবং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধেই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
জয়পুরহাট ব্র্যাক ব্যাংকের শাখার দেয়াল কেটে গত ২০১৪ সালের ২৭ সেপ্টেম্বর ১,৯৫ লাখ টাকা চুরি করে দুর্বৃত্তরা। একই বছর ১৪ ডিসেম্বর গাজীপুরের জয়দেবপুরে জনতা ব্যাংকের ভল্ট থেকে ৬০ লাখ টাকা ডাকাতি করে একটি চক্র। গত বছরের ২৬ জানুয়ারি কিশোরগঞ্জে সোনালী ব্যাংকের প্রিন্সিপাল শাখায় ভল্ট ভেঙে বড় ধরনের চুরির ঘটনা ঘটে। চলতি বছরের ৩০ মার্চ চট্টগ্রামে বাংলাদেশ কমার্স ব্যাংকের প্রিন্সিপাল শাখা থেকে কয়েক কোটি টাকা নিয়ে পালিয়ে যায় ব্যাংকটির এক কর্মকর্তা। কমার্স ব্যাংকের আশুলিয়া শাখায় গত ২১ এপ্রিল দিনের বেলায় ডাকাতির সময় ম্যানেজার সহ নিহত হন ৮ জন। এসব ঘটনার পর ব্যাংক ডাকাতির পেছনে কারা জড়িত এ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে নামে।
আমরা আশা করতেছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে পুরো ঘটনাটা আমরা ডিটেক্ট করতে পারবো এবং অন্যান্য যে সকল দুষ্কৃতিকারী এই ঘটনায় জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারে সক্ষম হব।
ব্যাংক ডাকাতির কোনো কোনো ঘটনায় নিরাপত্তা কর্মী জড়িত থাকার প্রমাণ পাওয়ায় এদের নিয়োগ প্রক্রিয়া এখন আলোচনায় চলে এসেছে। ব্যাংক ছাড়াও কর্পোরেট হাউস, গার্মেন্টস, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, এমনকি বাসাবাড়িতে বর্তমানে প্রায় লক্ষাধিক বেসরকারি নিরাপত্তা কর্মী কাজ করছে। তবে তাদের নিয়োগ ত্রুটির বিষয়টি স্বীকারও করেছেন অনেকে।
ঢোকার এর ব্যাপারে আর পুলিশ ভেরিফিকেশন হয় না। ওই আমাদের কোম্পানি 3-4টা ফোন নাম্বার নেয়, ওই ফোন নাম্বারে আর কি জানে যে কোনো কেস আছে কিনা, খারাপ লোক কিনা।
ব্যাংকের কোটি কোটি টাকা স্থানান্তর এবং